আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৭৪০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাদিকা, হাদিকা অর্থ বাগান। আখের, আখের অর্থ শেষ। তরি, তরিক অর্থ রাস্তা। নাজ্জেল, নাজ্জেল অর্থ নামানো। হাদা, হাদা অর্থ এটা। এখানে হাদিকা অর্থ বাগান, আখের অর্থ শেষ, তরিক অর্থ রাস্তা, নাচেল অর্থ নামানো, হাদা অর্থ এটা। শিল, শিল অর্থ নাও। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। তাবান, তাবান অর্থ দুর্বল। মাকতাব, মাকতাব অর্থ অফিস। আবগা, আবগা অর্থ লাগবে। এখানে শিল অর্থ নাও, জিয়াদা অর্থ বেশি, তাবান অর্থ দুর্বল, মাকতাব অর্থ অফিস, আবগা অর্থ লাগবে। ইজাজা, ইজাজা অর্থ ছুটি। ফাদি, ফাদি অর্থ খালি। আনা, আনা অর্থ আমি। নুম, নুম অর্থ ঘুম। কয়েস, কয়েস অর্থ ভালো। এখানে ইজাজা অর্থ ছুটি, ফাদি অর্থ খালি, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুম, কয়েস অর্থ ভালো। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। গুফল, গুফল অর্থ তালা। ওয়াজেদ, ওয়াজেদ অর্থ অনেক। হেলু, হেলু অর্থ সুন্দর। মাফি, মাফি অর্থ নেই। এখানে খাদ্দামা অর্থ কাজের মেয়ে, গুফল অর্থ তালা, ওয়াজেদ অর্থ অনেক, হেলু অর্থ সুন্দর, মাফি অর্থ নেই। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। সুগল, সুগল অর্থ কাজ। সৌই, সৌই অর্থ করা। বাদেন, বাদেন অর্থ পরে। এখানে বিল্লেল অর্থ রাত, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ, সৌই অর্থ করা, বাদেন অর্থ পরে। হাদা, হাদা অর্থ এটা। ইকদার, ইকদার অর্থ পাড়া। সুফ, সুফ অর্থ দেখা। গিরগির, গিরগির অর্থ বকবক করা। হুয়া, হুয়া অর্থ সে। এখানে হাদা অর্থ এটা, ইকদার অর্থ পাড়া, সুফ অর্থ দেখা, গিরগির অর্থ বকবক করা, হুয়া অর্থ সে।
রোহ, রোহ অর্থ যাওয়া। বাররা, বাররা অর্থ বাহিরে। হারাম, হারাম অর্থ অবৈধ। কালাম, কালাম অর্থ কথা। কেজাব, কেজাব অর্থ মিথ্যা। এখানে রুহ অর্থ যাওয়া, বাররা অর্থ বাহিরে, হারাম অর্থ অবৈধ, কালাম অর্থ কথা, কেজাব অর্থ মিথ্যা। মাফি মুশকিলা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। কামরাতিব, কামরাতিব অর্থ বেতন কত। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। জাবাল, জাবাল অর্থ পাহাড়। শামা, শামা অর্থ আকাশ। এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই, কামরাতিব অর্থ বেতন কত, হাওয়া অর্থ বাতাস, জাবাল অর্থ পাহাড়, শামা অর্থ আকাশ। কুল্লু, কুল্লু অর্থ সব। নফর, নফর অর্থ লোক। ফি, ফি অর্থ আছে। হুব্বুন, হুব্বুন অর্থ ভালোবাসা। কফিল, কফিল অর্থ মালিক। এখানে কুলু অর্থ সব, নফর অর্থ লোক, ফি অর্থ আছে, হুব্বুন অর্থ ভালোবাসা, কফিল অর্থ মালিক। শিলহাদা, শিলহাদা অর্থ এটা নাও। আনায়েবি, আনায়েবি অর্থ আমি চাই। আগ্রাত, আগ্রাত অর্থ জিনিসপত্র। গালি, গালি অর্থ দামি। রাখিস, রাখিস অর্থ সস্তা। এখানে শিলহাদা অর্থ এটা নাও, আনায়েবি অর্থ আমি চাই, আগ্রাত অর্থ জিনিসপত্র, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা। ফিনজান, ফিনজান অর্থ কাপ। গিজাস, গিজাস অর্থ কাঁচ। হাদিদ, হাদিদ অর্থ লোহা। কেইফ, কেইফ অর্থ কেমন। জেন, জেন অর্থ ভালো। এখানে ফিনজান অর্থ কাপ, গিজাস অর্থ কাঁচ, হাদিদ অর্থ লোহা, কেইফ অর্থ কেমন, জেন অর্থ ভালো। লেশ, লেশ অর্থ কেন। ইজলিশ, ইজলিশ অর্থ বসা। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নেই। ইয়াসাদিক, ইয়াসাদিক অর্থ হে বন্ধু। আনা কয়েস, আনা কয়েস অর্থ আমি ভালো। এখানে লেশ অর্থ কেন, ইজলিশ অর্থ বসা, মাফি সুগল অর্থ কাজ নেই, ইয়াসাদিক অর্থ হে বন্ধু, আনা কয়েস অর্থ আমি ভালো।
অহেদ আলফ, অহেদ আলফ অর্থ 1000। বাগি ফুলুস, বাগি ফুলুস অর্থ বাকি টাকা। ইতনিন, ইতনিন অর্থ দুই। ইয়ম, ইয়ম অর্থ দিন। মাই আবগা, মাই আবগা অর্থ লাগবে না। এখানে অহেদ আলফ অর্থ 1000, বাগি ফুলুস অর্থ বাকি টাকা, ইতনিন অর্থ দুই, ইয়ম অর্থ দিন, মাই আবগা অর্থ লাগবে না। ফোক, ফোক অর্থ উপরে। তাহাত, তাহাত অর্থ নিচে। রাকিব, রাকিব অর্থ রাখা। হুনাক, হুনাক অর্থ সেখানে। হেনা, হেনা অর্থ এখানে। এখানে ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, রাকিব অর্থ রাখা, হুনাক অর্থ সেখানে, হেনা অর্থ এখানে। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। উস্কুত, উস্কুত অর্থ চুপ করা। সাহার, সাহার অর্থ মাস। সানা, সানা অর্থ বছর। ইসবু, ইসবু অর্থ সপ্তাহ। এখানে বোকরা অর্থ আগামীকাল, উস্কুত অর্থ চুপ করা, সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, ইসবু অর্থ সপ্তাহ। দিগিগা, দিগিগা অর্থ মিনিট। সাআ, সাআ অর্থ ঘন্টা। খাসারা, খাসারা অর্থ ক্ষতি। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। ফায়দা, ফায়দা অর্থ লাভ। এখানে দিগিগা অর্থ মিনিট, সা অর্থ ঘন্টা, খাসারা অর্থ ক্ষতি, মাফি ফায়দা অর্থ লাভ নেই, ফায়দা অর্থ লাভ। কাসির, কাসির অর্থ খাটো। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। ময়া, ময়া অর্থ পানি। আসির, আসির অর্থ জুস। এখানে কাসির অর্থ খাটো, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, ময়া অর্থ পানি, আসির অর্থ জুস। হালিব, হালিব অর্থ দুধ। আসাল, আসাল অর্থ মধু। লাকিন, লাকিন অর্থ কিন্তু। মুদির, মুদির অর্থ বস বা ম্যানেজার। এসেবি, এসেবি অর্থ কি চাও। এখানে হালিব অর্থ দুধ, আসাল অর্থ মধু, লাকিন অর্থ কিন্তু, মুদির অর্থ বস বা ম্যানেজার, এসএবি অর্থ কি চাও।
হেল, হেল অর্থ এলাচ। কুরকুম, কুরকুম অর্থ হলুদ। জাঞ্জাবিল, জাঞ্জাবিল অর্থ আদা। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। খাল্লি বাল্লি, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। এখানে হেল অর্থ এলাচ, কুরকুম অর্থ হলুদ, জাঞ্জাবিল অর্থ আদা, বাসাল অর্থ পেঁয়াজ, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আলহিন, আলহিন অর্থ এখন। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। মাই হাতছেল, মাই হাতছেল অর্থ না পাওয়া। ইনতা আরেফ, ইনতা আরেফ অর্থ তুমি জানো। মিলহা, মিলহা অর্থ লবণ। এখানে আলহিন অর্থ এখন, শুক্রান অর্থ ধন্যবাদ, মাই হাতছেল অর্থ না পাওয়া, ইনতা আরেফ অর্থ তুমি জানো, মিলহা অর্থ লবণ। লাহাম, লাহাম অর্থ মাংস। মাফিজিব, মাফিজিব অর্থ দিও না। আনা মায়েবি, আনা মায়েবি অর্থ আমি চাই না। হাদিয়া, হাদিয়া অর্থ বকশিস। আসান, আসান অর্থ কারণ। এখানে লাহাম অর্থ মাংস, মাফিজিব অর্থ দিও না, আনা মায়েবি অর্থ আমি চাই না, হাদিয়া অর্থ বকশিস, আসান অর্থ কারণ।